পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে টানা কয়েকদিনের বৃষ্টি ও নিম্নচাপের প্রভাবে এলাকায় ছিল জলমগ্ন। তার উপর বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে নদীর জলস্তর প্রবলভাবে বাড়ছে। হুগলি জেলার আরামবাগ ও খানাকুল সহ বেশ কিছু এলাকায় বন্যার পরে হাওড়া জেলার উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা এবং আমতা 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় ব্যাপক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিভিন্ন জলাধার থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ার কারণে উদয়নারায়ণপুরের বেশিরভাগ এলাকায় কোথায় এক কোমর, আবার কোথাও এক গলা পর্যন্ত জলের তলায়। উদয়নারায়ণপুর ডিহিভুরসুট রাজ্য সড়ক, উদয়নারায়ণপুর কলেজ, হাসপাতাল, থানার সবকিছু এখন জলের তলায়। যত সময় যাচ্ছে জলের স্তর ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং অপরদিকে জলাধার থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে, যার ফলে বন্যার পরিস্থিতি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বিপর্যয় মোকাবেলা দপ্তর এনডিআরএফ এর টিম এখনও পর্যন্ত 30,000 মানুষকে নিরাপদ আশ্রয় দিয়েছে এবং নিরলসভাবে কাজ করে চলেছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হরিহরপুর, টোকাপুর, কুর্চি সহ একাধিক গ্রাম।
এখন তো সেরকম কিছু সুরাহা খুঁজে পাচ্ছি না, জানতেও পারছি না, কি জানি কি অবস্থা হবে আর কতদূর জল বাড়বে। চিন্তার আমাদের খুব ঘুম কেড়ে নিয়েছে পরিস্থিতি, খুব চিন্তার আমরা আছি।
ঘরদোর সব ডুবে গেছে।
এই নদীর জলের চাপ দেখে যেমন পানি ঢুকে গেছে এদিকটা।
ঠিক আছে। তো আপনার নাম?
আমার নাম সুশান্ত পান।
আসতেই বা থাকতে।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন আপনি? কি নাম, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পেঁড়োতে টালিগোলায়। আমি গাড়ি রেখে আসছি ডিবুসুট থেকে।
মানে আপনাদের ওখানে অবস্থা কি?
আমি লরি চালাই।
আচ্ছা,
ওখানের অবস্থা বলতে গাড়িটা আমার মাঠে ছিল, গ্যারেজে কাজ হচ্ছিল, গাড়িটা একটু তুলে রেখে এলাম পিছেতে।
হ্যাঁ, তো এটা কি প্রত্যেক বছরই এরকম অবস্থা হয়?
প্রত্যেক বছর তো প্রায় সময় হচ্ছে।
তো স্থায়ী কিছু সমাধান পাচ্ছেন না আপনারা যে এরকম অবস্থাতে যেন না পড়তে হয়?
না, আমাদের বাড়িটা এই ধারটা তো নয়।
আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটা, বন্যা হয় না।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, ANANDABARTA।